মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো শাকিব খানের রিসেন্ট তুফান সিনেমার উড়াধরা গানটি নিয়ে, যে কি পরিমাণ রেকর্ড করলো এবং কোন কোন দেশ থেকে পজিটিভ রিভিউ আসলো সে সম্পর্কে জানতে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বাংলাদেশের আইটেম গানের ক্ষেত্রে লাগে উড়াধরা একের পর এক সৃষ্টি গড়ল, ভিউ এর রেকর্ড সহ জয় করেছে বিভিন্ন দেশের কন্টেন্ট ক্রিয়েটরের মন। বিভিন্ন নিউজ পত্রিকা বলে শাকিব খানের উড়াধরা গানটি আন্তর্জাতিক আইটেম গানে পরিণত হয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে গানটি এখন পর্যন্ত নয়শো প্লাসের উপরে কন্টেন্ট ক্রিয়েটররা রিভিউ করেছে এবং তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পজিটিভ রিভিউ দিয়েছে, ভালো বলেছে। I never thought, আমি কখনো ভাবতে পারিনি আমাদের মেগাস্টার শাকিব খান এত দূর যাইতে পারে, বাট মেগাস্টার বলে কথা। এনি how, যাই হোক, এখন আসেন মেগাস্টার শাকিব খানের গান কোন কোন দেশ থেকে রিভিউ এসেছে। অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ভারত, মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া এবং অন্যান্য বিভিন্ন কান্ট্রি থেকে শাকিব খানের উড়াধরা গানটির পজিটিভ রিভিউ এসেছে।
কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
শাকিব খানের উড়াধুরা গানটি রিলিজ করা হয় শাকিব খানের পঁচিশ বছরের কেরিয়ার উপলক্ষে আঠাইশে মে। এখন পর্যন্ত ইউটিউবে ঢুকলে গানটি দেখা যায় ট্রেন্ডিংয়ে রয়েছে। শুধুমাত্র দুইটি ইউটিউব চ্যানেল থেকে এখন পর্যন্ত উড়াধুরা গানটির ভিউ এসেছে দশ মিলিয়নের উপরে। ইউটিউব চ্যানেল দুটির নাম হলো, একটা হলো বাংলাদেশের ইউটিউব চ্যানেল চরকি, আর একটা হলো কলকাতার অর্থাৎ ওপার বাংলার চ্যানেল হলো এসভিএফ। এনি how, Bangla ইন্ডাস্ট্রিকে কংগ্রাচুলেশন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, এগিয়ে যাক আমাদের দেশের মেগাস্টার শাকিব খান। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এক সেকেন্ড লাগবে না আপনার ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।